ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন একশো, খুলনা তিনে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমি এখন আছি খুলনা তিন আসনে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি এই আসনটি থেকে প্রতিনিধিত্ব করবেন, কথা বলবো তার সঙ্গে, তার আগামী নির্বাচনের প্রস্তুতি কেমন। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। যেহেতু আপনি এই আসন থেকে প্রতিনিধিত্ব করছেন, পাশাপাশি জামাত রয়েছে, বিএনপি রয়েছে, এত বড় শক্তিশালী দলগুলো রয়েছে, কতটা আশা করছেন, কতটা নিশ্চিত আপনি যে এখান থেকে বিজয়ী হবেন?
আলহামদুলিল্লাহ, ডিবিসি ইলেকশন এক্সপ্রেসকে ধন্যবাদ, দেশবাসীকে মোবারকবাদ। আমরা আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আব্দুল আউয়াল আমার নাম, আমি এখানে মনোনয়ন পেয়েছি। আমি প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি এলাকায় আমি গণসংযোগ করেছি, জনগণের সাথে মত বিনিময় করেছি। তো এখানে সর্বস্তরের জনগণ আমাদের সাথে যেহেতু আগের থেকে একটা তাদেরকে সম্পর্ক ছিল, আমরা সেবামূলক কার্যক্রম আগের থেকেই এই তিন নম্বর আসন বিশেষ করে করে আসছি। করোনাকালীন সময় আমরা সেবা দিয়েছি, অক্সিজেন দিয়েছি। এইসব কারণে আমাদের প্রতি জনগণের একটা সফট কর্নার আছে। তো সেই হিসাবে আমরা গণসংযোগে যেটা উপলব্ধি করেছি, এই এলাকার মানুষ এখন একটি পরিবর্তন চায়। বিগত তেপ্পান্ন বছরে মানুষের মধ্যে একটা হতাশা কাজ করছে। মানুষ সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার পায় নাই এবং ভ্রান্ত রাজনীতির অবসান চায়, একটা কল্যাণ রাষ্ট্র চায়। সেটার কমিটমেন্ট আমরাই দিতেছি এবং আমরা চাই এই আসনটাকে বিশেষ করে খালিশপুর, দৌলতপুর, খানজাহান আলী এবং আড়ংঘাটা, এই চার থানা মিলেই আমাদের এই তিন নম্বর আসন। এই আসনের মধ্যে শিল্প অঞ্চল নামে পরিচিত ছিল, এটা এখন মৃত্যু নগরীতে পরিণত হয়েছে। সরকার আয়ত্ত যে সমস্ত পাটকল ছিল, সে পাটকলগুলি বন্ধ হয়ে যাওয়ায় প্রায় ষাট হাজার মানুষ তারা বেকার হয়েছে। আর বেকারত্বের কারণে তারা মানবেতর জীবনযাপন করছে এবং তরুণ প্রজন্ম এই বেকারত্বের কারণে নেশার দিকে তারা ঝাঁপিয়ে পড়ছে, মাদক আসক্তির মধ্যে ডুবে যাচ্ছে এবং বিভিন্ন ধরনের খুন, রাহাজানি, ছিনতাই এগুলি প্রচণ্ড আকারে বেড়ে গেছে। মানুষের বসবাসের অনুপযোগী শহরে পরিণত হয়েছে। আপনারা জানেন, প্রায়
আপনাকে যদি আপনি এখানে অনেক কথাই বলছেন, সেগুলো কি ধরনের প্রতিশ্রুতি, সেগুলো কি আসলে বেকারত্ব দূর করার জন্য কাজ করবেন, যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন করবেন, সে বিষয়গুলো কি আছে?
আমরা আমরা আমাদের কর্মসূচির প্রথম স্থান দিতেছি, আমরা মিল কলকারখানা চালু করতে চাই এবং এটা চালু করা সম্ভব, কারণ এখানে হাজার হাজার কোটি টাকার সম্পদ সরকারি রয়েছে।
দ্বিতীয়টি,
আমরা দ্বিতীয়টি এলাকায় জলাবদ্ধতা, এখানে জলাবদ্ধতা একটা বড় সমস্যা। এখানে সরকারি যে খালগুলি, এগুলি অবৈধ দখলদাররা দখল করে সেখানে পানি বন্ধ করে রেখেছে, যে কারণে একটু বৃষ্টি হইলেই পানিতে ডুবে যায়, জলাবদ্ধতা সৃষ্টি হয়।
জলাবদ্ধতা সৃষ্টি। তৃতীয় কি তৃতীয় কি বিষয়টা?
আমরা চাই এই জলাবদ্ধতা থেকে এই শহরবাসীকে, খালিশপুরবাসীকে মুক্ত করতে। তৃতীয় হলো, আমরা প্রতিটি ওয়ার্ডে মানুষের স্বাস্থ্য মানে চিকিৎসা এইটা দোরগোড়ায় পৌঁছে দিতে চাই, যাতে মানুষ মহিলাদের বিশেষ করে আরবানের যে চিকিৎসা ব্যবস্থা আছে এটাকে আরও উন্নত করে প্রতিটি ওয়ার্ডে যাতে চিকিৎসা ব্যবস্থা সুন্দর হয়, শিক্ষার মান যাতে উন্নয়ন হয় প্রতিটি ওয়ার্ডে।
যে আপনাকে যদি এই আসন থেকে যদি জোটের মাধ্যমে আপনাকে নেওয়া হয়, আবার আপনার থেকে যোগ্য কাউকে এখানে দেওয়া হলো, সেক্ষেত্রে কি আপনি এই আসনটি ছেড়ে দেবেন কিনা?
আমাদের তো আট দলের যে একটা যৌথ একটা যুগপৎ আন্দোলন চলছে, তারা এখানে এক বাক্স দেওয়ার যে একটা ঘোষণা দেওয়া হয়েছে, সেখানে কেন্দ্রীয় কমিটি যেটা সিদ্ধান্ত নেবে, যদি এখানে জামাতকে দেয় আমরা জামাতের সাথে কাজ করব, আর যদি আমাদেরকে দেয় জামাত আমাদের সাথে কাজ করবে, অর্থাৎ শরিক দলগুলি। আমাদের মূল উদ্দেশ্য হলো এবার কোনো দল নয়, আমরা ইসলামকে এবং একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে চাই এবং মানুষের এই পরিবর্তনের আকাঙ্ক্ষাটা আমরা পূরণ করতে চাই।
সনাতন ধর্মাবলম্বীরা ভোট দেবে কিনা, একদম ছোট করে উত্তর দেবেন।
আমরা সনাতন সনাতন ধর্মাবলম্বীরা আমাদেরকে ভোট দেবে এই জন্য, যেহেতু তাদের নিরাপত্তার জায়গা আর নাই, নিরাপত্তার জায়গা এখন ইসলামী আন্দোলন। এবং আমরা এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আমরা সমস্ত মন্দিরগুলি এবং হিন্দুদের ধর্ম পালনের নিরাপত্তা দিয়েছি। তারা আমাদের উপর একটা আস্থা স্থাপন করেছে, তারা অবশ্যই তারা ভোট দেবে এবং তারা কমিটমেন্ট করতেছে যে আমরা এবার নিরাপত্তার জন্য ইসলামী আন্দোলনকে ভোট দেব।
সে কারণে অবশ্যই আস্থার অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ সন্ধ্যা সাতটায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থীরা আসলে কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।